মাখা দেখেই কিন্তু একেবারে লোভ লেগে যাবে, এইটুকু আমি বলতে পারি। আর কি ভীষণ যে টেস্ট হয়েছিল এই রেসিপিটা, এটা আপনারা না দেখলে একেবারেই বুঝতে পারবেন না। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি দারুণ স্বাদের একটি লোটে মাছের রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি গন্ধরাজ লোটে। এই রেসিপিটা গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। লোটে মাছ তো অনেকেই অনেক রকমভাবে করে থাকে, তবে এইভাবে একবার করে দেখুন, একেবারে প্রেমে পড়ে যাবেন। তো চলুন ঝটপট করে শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে লোটে মাছ নিয়েছি। মাছটাকে কিন্তু কেটে ভালো করে ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি। এরপরে একটা বড় প্লেটের মধ্যে কিন্তু মাছগুলোকে আমি নিয়ে নিচ্ছি। এরপরে মাছটাকে ম্যারিনেশন করার পালা। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, টমেটো কুচি, আর এখানে রসুন, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা আগে থেকে পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এরপরে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু অনেকটা পরিমাণে মেখে নিয়েছি। এরপরে আমি অ্যাড করে দিচ্ছি এখানে আলু। আলুটাকে এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু আলুটা নাও দিতে পারেন, তবে আমি এখানে দিয়েছি আলুটাকে। এরপর আলুটা দিয়েও কিন্তু ভালো করে সমস্ত মশলার সাথে মেখে নিয়েছি। দেখে বুঝতেই পাচ্ছেন কতটা লোভনীয় হতে চলেছে এই রেসিপিটা। এই রেসিপিটা দেখার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, একদমই স্কিপ করবেন না। তারপরে সরাসরি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা কিন্তু গরমও হয়ে গেছে। এরপর তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নিয়েছি। ফোড়নের যখন একটা মিষ্টি গন্ধ ছেড়ে আসবে তখন কিন্তু এখানে ম্যারিনেশন করা মাছ এবং আলু সমস্ত আমি সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো ফ্রাই প্যানের মধ্যে। এই রেসিপিটা কিন্তু ভীষণই সহজ। এটা যতটা সহজ খেতে কিন্তু ততটাই বেশি মজাদার। এইভাবে বাড়িতে অবশ্যই গন্ধরাজ লোটে বানিয়ে কিন্তু খেয়ে দেখতে পারেন। তো দেখুন বন্ধুরা, সমস্ত মাছ এবং আলু মশলা সমস্ত ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে ঢাকা দিয়ে প্রায় পনেরো মিনিট মতো রান্না করে নেব লো ফ্লেমে। তো দেখুন পনেরো মিনিট পর কিন্তু ফিরে আসলাম। আর আপনারা সকলেই জানেন লোটে মাছের থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরিয়ে আসে। আমি কিন্তু এখানে এক্সট্রা জল একদমই ব্যবহার করিনি। দেখে বুঝতেই পারছেন লো ফ্লেমে পনেরো মিনিট ঢাকা দিয়ে রান্না করে তারপর কিন্তু ঢাকা সরিয়ে হাই ফ্লেমে আরও দশ মিনিট মতো আপনাদের এটা ফুটিয়ে নিতে হবে। তাতে কিন্তু যে এক্সট্রা জলটা বেরিয়েছিল সেটা কিন্তু একেবারে টেনে নেবে। তারপর উপর থেকে ধনে পাতা কুচি ছিটিয়ে আবারও পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিন। পাঁচ মিনিট মতো ফুটে গেলেই তখন দেখবেন ধনে পাতার ফ্লেভারটা একেবারে মাছের মধ্যে চলে এসছে। তারপরে উপর থেকে দিয়ে দেবেন এখানে গন্ধরাজ লেবুর পাতা আর দিয়ে দেবো গন্ধরাজ লেবুর রস। তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই বন্ধ করে দেবেন। বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট পরে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, একেবারে বাড়ি ভর্তি কিন্তু গন্ধে ম ম করছিল। আশেপাশের থেকে কিন্তু সকলেই জিজ্ঞাসা করছিল যে এটা কী রেসিপি রান্না হচ্ছে। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই এইভাবে গন্ধরাজ লোটে করে দেখুন, একেবারে আশেপাশের লোক জিজ্ঞাসা করতে আপনাকে বাধ্য হবে। কি টেস্টি যে হয়েছিল এই রেসিপিটা না দেখলে একেবারেই বুঝতে পারবেন না। গরম ভাতের সাথে কিন্তু এর স্বাদ অতুলনীয়। এরপরে গন্ধরাজ লেবুর পাতা আর গন্ধরাজ লেবু দিয়ে একটু ডেকোরেশন করে নিন, তাহলেই কিন্তু একেবারে রেডি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।